তোর চাইতে বড় ঘাটতারা বেয়াদব এই জমিন আর কেউ নাই। মনে রাখিস বেটা, বেনামাজির মতো অসভ্য, বেনামাজির মতো বেয়াদব আল্লাহর জমিন আর কেউ নাই। যার কপালে সেজদা নাই সে মানুষ না, ওই জানোয়ার, ওই জানোয়ার বেটা, ওই জানোয়ার। এটা আমি বললাম বেটা, হিম্মত থাকলে প্রতিবাদ কর বেটা। যে কপালে সেজদা নাই ওটা শয়তান, শয়তান, এটা ইবলিস, এটা ইবলিস, শয়তান, এটা শয়তান, শয়তান এটা। কেন সেজদা দিবা না? এই নাফরমান, তোমরা যারা সেজদা দাও না, কেন দিবা না? বলেন, বলেন। আল্লাহ তাআলা এই ইবলিসকে বলেন, হুজুর 1 ঘন্টা আগেও 10 মিনিট আগেও কি কেউ তাকে শয়তান বলতো? তো তারে শয়তান কোন দিন থেকে কয়? যখন থেকে কি করে নাই? সেজদা করে নাই। যেই মিনিট এসে কি করে নাই, এরপর থেকে তার নাম কি হইছে? তো তারে তারে শয়তান বলে কখন থেকে? এর আগে শয়তান বলতো? তো যে সেজদা করে না সে শয়তান, সে মুতাকাব্বির, অহংকারী। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, এই যে কোরআনে আছে। আল্লাহ ইবলিসকে বলছে সেজদা না করার পরেই আল্লাহ বলে, ইবলিস, আমি আল্লাহর সামনে অহংকার করাটা সাজলো না, ঠিক করলা না। সেজদাটা না দিয়ে তুমি তো আমি আল্লাহর সামনে অহংকার করলা, তাতাকাব্বারা, কিবির করলা। আল্লাহ বলেন, আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন। আল্লাহ বলেন, আফরমান অহংকারী, মনে রাইখো জাহান্নামই কেবল তোমার ঠিকানা। হ্যাঁ নওজোয়ান, মোবাইল চালাইয়া খুব রঙ্গে আসো, মানুষের বেডি চাও, আর সারা রাত উলঙ্গ নর্তকী দেখো, আর সারাদিন টোটো টোটো কইরা বন্ধুদের সাথে আড্ডা দিয়া খুব একটা মোষে আসো। অপেক্ষা করো, টাঙ্গাইয়া ফিটবে, অপেক্ষা করো, রঙের গুড্ডি শেষ হয়ে যাবে। একদিন দেখবা তুমি আর যুবক নাই, হয় বৃদ্ধ হয়ে গেছো, নয় কবরে চলে গেছো। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর। আল্লাহ তাআলা বলেন, অসংখ্য শিশু যখন যৌবনের দিকে আসতে থাকে, আমি আল্লাহ তাআলা এরই মাঝে কাউকে মৃত্যু দিয়ে দেই আর কাউকে বৃদ্ধ বানাই। সব শিশুই কি বুড়ো হয়? কথা বলেন।
তাহলে তুমি কেমনে ভাবলা বাবা? অনেক নওজোয়ান মাশাআল্লাহ। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই একদিন যুবকদেরকে দেখে বলছিলেন, ইয়া মা'শারাশ শাবাব, হে যুবকরা শোনো, ইন্না যারআ কাদ তুদরিকুহুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। তিনি বলেন, শোনো, বহু গাছ, বহু ফুল, বহু ফসল পরিপক্ক হওয়ার আগেই ঝরে যায়। ঝরে যায় না? এই আম গাছে যতগুলো মুকুল ধরে, যদি এতগুলো আম হইতো সবটা, কি পরিমাণ আম হইতো? কিন্তু সব মুকুল কি আম হয়? ঝরে যায় কি না? ঝরে যায়। এই জন্য যুবক ভাই আমার, ওই চাচা বুড়া হইছে দেখা তুমি বুড়া হইবা তার কোনো নিশ্চয়তা নাই। না ভাইয়া, কোনো নিশ্চয়তা নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইল্লাল মুসাল্লিন। এই বদভ্যাস থেকে বাঁচবে কারা? যে পাইতে দেরি হইলে হতাশ হয়ে যায়, আর পাইলে বখিল হইয়া যায়, লুভি থাকে, অধৈর্য থাকে, ভীরু হয়। আল্লাহ বলেন, মানুষের এই স্বভাব থেকে মুক্ত থাকবে কারা? ইল্লাল মুসাল্লিন, পাক্কা নামাজি যারা। আল্লাহ বলেন, আমার পাক্কা নামাজি বান্দা যারা, তারা না পেলে হতাশ হয় না, আর পাইলে কৃপণতাও করে না। সুবহানাল্লাহ, সুবহান। ইল্লাল মুসাল্লিন, যারা আমার নামাজি বান্দা। আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, মানবীয় স্বভাবের ত্রুটি থেকে মুক্ত থাকে তারা। আল্লাহ বলেন, যারা দায়েম সদা সর্বদাই নামাজ আদায় করতে থাকে। কখন কখন নামাজ আদায় করে? কখন? সর্বদা। কখন বলেন না, কখন? দাইমুন অর্থ সর্বদা নামাজ আদায় করে। সর্বদা বলতে বুঝছেন, মানে প্রত্যেক শুক্রবার। সর্বদা বলতে কি মোস্তফা ভাই? প্রত্যেক শুক্রবার 2 রাকাত, একটা 25-এ মসজিদে ঢোকে, একটা 37-এ বাইরে। ডাকাত, কত বড় ডাকাত! একটা 25-এ ঢোকে, একটা 37-এ। এই 10 মিনিটের মধ্যে, 20 মিনিটের মধ্যে গড়ির দিকে চাইছে মনে হয় 50 বার। কারণ এই যে গুড়া কিরমি কামড়ায়, গুড়া কিরমি কামড়ায়, ইবলিসে কামড়ায়। ইবলিসে তো মসজিদের বাইরের থেকে ডাক দেয়, এতক্ষণ বইয়ে রয়েছে মসজিদে কি করো, তাড়াতাড়ি বাইরে বেটা, তোর মতো লোক কি মসজিদে বইয়ে থাকুন না। এই জন্য ইমাম সাহেব সালাম ফিরাইতে দেরি, সাথে সাথে মসজিদ থেকে বাইর হইয়া যায়। হায় মুসলমান, পরবর্তী 4 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ ইমাম সাহেবের আব্বার সম্পত্তি দেখা শুধু ইমাম সাহেবে পড়ে, আর সামনের কাতারের মুসল্লিরা পড়ে, আর আপনাদের জন্য এই নামাজের হুকুম নাই, এই জন্য আপনারা বের হয়ে যান নাকি? এটাই শরীয়ত? কথা বলেন না কেন? এটাই দিন? তাহলে এই 2 রাকাত নামাজ পড়া শুধুমাত্র শুক্রবারে জুমার নামাজ, শুধুমাত্র 2 রাকাত নামাজ, এইটুকুই মনে রাখবেন। আমি নিজে কিতাবে পড়ছি, কোনো বান্দার একটি আমল কবুল হলো কিনা এটার প্রমাণ হলো ওই বান্দাকে আল্লাহ তাআলা এটা কবুল করিলে দ্বিতীয়বার পরের আমল পুনরায় তাকে ওই আমল করার তৌফিক দেয়। এজন্য যার ফজরের নামাজ কবুল হইছে তাকে আল্লাহ জোহর পড়ার তৌফিক দেয়, যার জোহর কবুল হইছে তারে আল্লাহ আসর পড়ার তৌফিক দেয়, যার আসর কবুল হইছে আল্লাহ তারে মাগরিব পড়ার তৌফিক দেয়, যার মাগরিব কবুল হইছে আল্লাহ তারে এশার নামাজ পড়ার তৌফিক দেয়। তাহলে আমনে চান্দু শুক্রবারের 2 রাকাত নামাজ পড়া আগে দিয়েও ফজর পড়েন নাই, পরে দিয়েও আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, সারা সপ্তাহ নামাজ পড়েন নাই, আমনের জুমার নামাজের কি দশা আমনে বুঝেন। হ্যাঁ, কে বলছে? এই যুবক ছেলেরা, তোমরা যারা শুধু জুমার নামাজ পড়ো অথবা মাঝ বয়সী যারা, আপনারা যারা শুধু শুক্রবারের 2 রাকাত নামাজ পড়েন, এটা আপনাদেরকে কে শিখাইছে বলেন? কার থেকে আপনারা এটা নিলেন বলেন? কোন আলেমে দিন কোনোদিন আপনাদেরকে বলছে যে এক মুসলমানের জন্য নামাজ শুধু শুক্রবারে? কথা বলেন না কেন? তাহলে এটা আপনারা কোত্থেকে নিলেন? কিভাবে নিলেন আপনারা? মসজিদগুলো দোতলা হয়, শুক্রবারে জায়গা হয় না। মসজিদ ভাঙ্গা নতুন মসজিদ হয়, জুমার নামাজে জায়গা হয় না। মসজিদ কি শুধু জুমার নামাজের জন্য না 5 ওয়াক্ত নামাজের জন্য? হ্যাঁ শুনেন, এটা মনে রাখেন, ইয়াহুদিদের হাতে এই যে আজকে ইসরায়েল মুসলমানের রক্তে ভাসায় ফেলতেছে ফিলিস্তিন, গাজা, এখন আবার হামলা শুরু করছে লেবাননে। এই ইয়াহুদি বেঈমানরা, এই ইয়াহুদি কাফেররা, ওদের একটা ধর্মের বিশ্বাস আছে, জানেন? ওদের ধর্মীয় একটা বিশ্বাস আছে, ওদের পাদ্রীদের কথা, ওদের রাব্বি যাদের ধর্মগুরু, তাদের একটা বিশ্বাস আছে। তারা বলে যে মুসলমান যেদিন জুমা এবং ফজর, মুসলমানের এই দুই নামাজ যেদিন বরাবর হবে, সেদিন মুসলমানের হাতে গোটা পৃথিবী মুসলমানের কদমের নিচে আসবে। কোন নামাজ? জুমা এবং ফজর। আমি নিজে কিতাবে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, ইমানের বিজয়ের জন্য, মুসলমানের বিজয়ের জন্য, হকের বিজয়ের জন্য ফজরের নামাজ জরুরি। জানেন, কোরআন শরীফে আছে, সূরা বনি ইসরাইলে আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হন, বিশেষ করে ফজর। এভাবে বলছে, আকিমিস সালাত আলি দুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজর। আর কি বলছেন আল্লাহ 2 নম্বরে, বন্ধু তাহাজ্জুদ নামাজ, রাত্রি গভীরের নামাজ, এটার প্রতি যত্নবান হন। 3, দোয়ার জন্য বেশি বেশি আমি আল্লাহর কাছে চাওয়ার প্রতি, দোয়ার প্রতি মনোযোগী হন। এই তিনটা জিনিস, আকিমিস সালাত আলি দুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজর। আরেকটা হলো ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, এরপরের আয়াত। এরপরের আয়াত ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি, এই দোয়া। তো আল্লাহ তাআলা বলেন পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজর, তাহলে ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ এবং দোয়া, এই তিন আমলে যখন ইমানদাররা অভ্যস্ত হবে, তো চতুর্থ নাম্বার এর পরের আয়াত, বিশ্বাস করেন, এর পরের আয়াত ওয়াকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, এই আয়াতটা এর পরের আয়াত। আল্লাহ বলেন, এবার নবী বলে দেন, হকের বিজয় হয়ে গেল, বাতিলের পরাজয় হয়ে গেল। কখন? যদি এই তিনটা কি হয়, পূরণ। এই তিনটা পূরণ। অনেক যুবক ভাই ইসলামের জন্য যারা নিজের অন্তরের মধ্যে দরদ অনুভব করো ভাই, অনুরোধ আমার, নামাজ পড়তে হবে, নিজে কষ্ট করতে হবে। শুধু দুইটা স্লোগান মারলে হইতো না ভাইয়া, হবে না। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। শত্রু যদি কয় দোস্ত তুমি মুইতা ফানি লওনি, তুমি আজকে সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছুনি, তুমি বলবা না, আমি পেশাব করে পানি নেই না, ঢিলা কুলুক ব্যবহার করি না, টয়লেট পেপার ব্যবহার করি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, তোমার এই স্লোগানে দুশ্মন কি হয় না, ভয় পায় না, ভয় পাবেন। এই জন্য ভাইয়া আমার, দয়া করে আল্লাহ তাআলা বলেন, আমার সেই বান্দাগুলো, আমার সেই বান্দাগুলো আমার আলাদা, যারা নামাজি, যারা কি বলেন না, যারা কি নামাজ, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা সর্বদা নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাত গতকালকেও সুদর্ণপুরে ইসলাহি মজলিসে বয়ানের মধ্যে এটা বলতেছিলেন যে হযরত বলেন যে আমার দিল বলে, আমার মন বলে, পাঁচ ওয়াক্ত নামাজ যে জামাতের সাথে পূর্ণ ঠিকমতো আদায় করলো, তার যেন জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না।
কোনো বাধা থাকবে না, কোনো বাধা থাকবে না। এজন্য দয়া করে পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হন। যুবক ভাই, নামাজ পড়েন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখিরি ওসিয়ত নামাজ। জিব্রাইল আর আজরাইলকে সামনে রাইখা নবী আম্মাজান আয়েশাকে, নিজের স্ত্রীকে বলছে, আয়েশা আমি যাই আমার মালিকের কাছে, যাওয়ার আগে তোমারে শেষবারের মতো বলে গেলাম আসসালাত, আমার উম্মতরে বইল নামাজের দিকে খেয়াল রাখতে, নামাজের দিকে খেয়াল রাখতে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10.5 বছর মুসলমানদের খলিফা ছিলেন, বাদশাহ ছিলেন, আমির ছিলেন। 10.5 বছর তিনি মসজিদে ইমামতি করতেন, নবীর মসজিদে। এই 10.5 বছর পরে একদিন ফজরের নামাজের ইমামতি অবস্থায় প্রথম রাকাতে এক অগ্নিপূজক ছদ্মবেশে চাদর মুড়ি দিয়ে আইসা সামনের কাতারে হযরত ওমর ইমামের জায়গায় এই প্রথম রাকাতে ওই বেঈমান আবু লুলু মাজুসি কোমর থেকে ধারালো ছুরি বাইর কইরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরের মধ্যে নামাজরত অবস্থায় ছুরি দিয়া 7-8টা গায়ে দিছে। রক্তে নাড়ি ভুড়ি সহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চাপ দিয়া দইরা, এরপরে প্রথম কাতার থেকে হযরত আব্দুর রহমান ইবনে আউফ, একজন সাহাবী, বিখ্যাত সাহাবী, আশারায়ে মুবাশশারার একজন, এই উনারই ইমামের জায়গাত আইনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে সরে গিয়ে রক্তে ভাসতেছে। এই অবস্থায় একটা কথাই শুধু বলছে, আব্দুর রহমান আগে নামাজ শেষ করো, তারপরে আমারে ধৈর্য। কাটা মুরগির মতো ওমর পাশে তরফাইছে, সাহাবায়ে কেরাম আগে নামাজ আদায় করছে। প্রিয় বন্ধু, ইসলামের জন্য যদি কিছু মনে পড়ে, আখেরাত মনে পড়ে, সেজদা দিতে হবে। আমি শক্ত কথা বলছি আর কি। সেজদাবিহীন আসলেই মানুষ হয় না। আল্লাহ কোরআনে বলছে, মনের ইচ্ছা মতো যে চলে সে ইনহুম ইল্লা কাল আনআম। আল্লাহ বলেন সে মানুষ নয়, সে চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জন্তু। এজন্য ভাইয়া নামাজ পড়া দরকার, নামাজ পড়া দরকার। অনেক যুবক ভাই সামনে আছে, দাঁড়িয়ে আছো, সবার কাছে অনুরোধ, নিজের উপরে কদর করো ভাই, নিজের উপরে দয়া করো। এই মোবাইল শেষ পর্যন্ত ভালো কিছু দিবে না, এই বন্ধুদের আড্ডা শেষ পর্যন্ত ভালো কিছু দিবে না, ভালো কিছু দিবে না। শেষ পর্যন্ত আমরা একাই, কবরে তো একাই, দুনিয়া তো একাই, আমরা বাস্তবতা হলে একা। আচ্ছা, আমার যে মনে করেন আমিও সবসময় ভাবি আমি একাই। আমার যদি পেটে ব্যথা করে, আর কারো পেটে ব্যথা করে না, আমি একাই। আমার যেদিন পাও ভাঙছে সেদিন আমার বন্ধুদের পাও ভাঙে নাই, আমারই পাও ভাঙছে।
আমার যেদিন জ্বর উঠছে গত সপ্তাহে, আমার সাথে তো আমার বন্ধুদের জ্বর ওঠে নাই, আমি একাই। আমি হাসলে আমি, আমি কাঁদলে আমি, আমরা প্রত্যেকে একাই মূলত। কাজেই নিজেকে ভুলে যাওয়া, নিজের আখেরাত ভুলে যাওয়া, নিজের মরণ ভুলে যাওয়া, এটা জীবনের ব্যর্থতা, পরাজয়, এটা লাঞ্ছনা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম, আমার প্রিয় বান্দা তারা, আমার প্রিয় বান্দা তারা যারা একথা জানে যে তাদের সম্পদের মধ্যে নির্ধারিত হক আছে, লিসাইলি ওয়াল মাহরুম, অভাবী, দুস্থ, বঞ্চিত, অসহায়ের জন্য তাদের সম্পদের মধ্যে হক আছে। অর্থাৎ আমাকে এটা মনে রাখতে হবে, আমার যে 10টা টাকা আয়, 100টা টাকা আয়, 50টা টাকা আয়, এর মধ্যে পুরাটা টাকা আমার না, আমার এই টাকার মধ্যে একটা অংশ গরিবের আছে, এতিমের আছে, বঞ্চিতের আছে, মাহরুমের আছে। আল্লাহর রাস্তায় খরচ করা এইটা আমার সম্পদের নিয়মিত ডেলি দায়িত্ব। বুঝছেন আমার কথাটা? একটা গুরুত্বপূর্ণ কথা বোঝেন, কোরআনুল কারীমের মধ্যে আপনারাও শুনছেন, যত জায়গায় নামাজের কথা আছে তত জায়গায় আল্লাহর রাস্তায় খরচের কথা আছে। এটা শুনছেন না এই কথা? এটা জাকাতের কথা আছে, ইনফাকের কথা আছে। এই এখানেও তো এই মাত্র বলল আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, প্রিয় বান্দা তারা যারা নিয়মিত নামাজ পড়ে। আবার বললেন প্রিয় বান্দা তারা যারা নিজের সম্পদে গরিব, দুঃখী, অসহায়, এতিম, ফকির, মিসকিনের হক আছে এ কথা মনে করে। তাহলে বোঝা গেল আমার সম্পদ পুরাটা যাই আমার উপার্জন, পুরাটা আমার না। পুরাটা কার না? কথা বলেন না, আমার না, পুরাটা আমার না। এটাই আমার শেষ কথা আজকে। পুরাটা আমার না, এটা মনে রাখতে হবে। কোরআনুল কারীমে আমাদের একজন পাকিস্তানের বুজুর্গ ছিলেন, হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী রহমতুল্লাহ আলাইহি, ওনার একটা কিতাবে আমি পড়ছি, উনি খুব সুন্দর একটা কথা বলছেন। কয় যে সূক্ষ্মভাবে আমাদেরকে শয়তান একটা কথা ভুলাইয়া দিছে। উনি বলছেন একদিন বয়ানে কি, কয় যে পুরা কোরআনুল কারীমের মধ্যে যেখানেই নামাজের কথা সেখানেই আল্লাহর রাস্তায় খরচ করার কথা আছে। তার পরপর এই যে প্রথমেই আছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই অর্থ হলো যারা গায়েবের প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে এবং আমার দেওয়া সম্পদ থেকে খরচ করে।
কোরআন শরীফে আছে যে রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ, আল্লাহ পাক ওই তাহাজ্জুদ রাত গভীরের নামাজের ফজিলত বলছে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, আমার কিছু বান্দা আছে রাত গভীরে যারা বিছানার থেকে আলাদা হয়ে আশা এবং ভয় নিয়ে আমি আল্লাহর কাছে প্রার্থনা করে, ইবাদত করে, বন্দিগি করে, মানে তাহাজ্জুদ পড়ে এবং আমার দেওয়া সম্পদ থেকে আমার রাস্তায় ব্যয় করে। মানে রাতের গভীরেও নামাজের কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা এটার সাথে কি মিলাইছে? আল্লাহর রাস্তা খরচের কথাটা মিলাইছে। কোনো জায়গায় এটা বাদ দেয় না। তার মানে কি বুঝাইতে চাইছে? বুঝাইতে চাইছে আল্লাহ একজন মুসলমান, একজন মোমেনের সিফাত বৈশিষ্ট্য হইল প্রতিদিন নামাজ পড়বে, প্রতিদিন আল্লাহর রাস্তায় খরচ করবে। কথাটা আমার বুঝছেননি? এইটা মোমেনের সিফাত, এটা জান্নাতি বান্দার বৈশিষ্ট্য, এটা প্রিয় বান্দার বৈশিষ্ট্য। নামাজ পড়বে কোন দিন কোন দিন? কথা বলে না তো। আল্লাহর রাস্তায় দান করবে কোন দিন কোন দিন? পরিমাণে কম হোক, সামান্য হোক, কিন্তু প্রতিদিন আমার সাধ্য মতো একটু হোক। নবীজি বলছে খেজুরের দানা হোক, ওয়ালাউ বিশিক্কি তামারা, খেজুরের আটি, খেজুরের দানার পরিমাণে হোক, একটা চকলেট পরিমাণে হোক, একটা বুটের দানা পরিমাণে হোক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইত্তাকুন নার, জাহান্নাম থেকে বাঁচো, প্রয়োজনে খেজুরের দানা দিয়ে হলেও। এজন্য বললাম এটা সিফাত বানানো চাই। আপনাদের কাছে অনুরোধ রইল, আমি আপনি প্রত্যেকেই এই গুণ, এই বৈশিষ্ট্য আমাদের মধ্যে থাকা চাই। আল্লাহ তাআলা এটা আমাদের কাছে চান যে বান্দা নামাজ পড়বে প্রতিদিন, আল্লাহর রাস্তায় খরচও করবে কোন দিন? প্রতি। তো হুজুরের কথা বলতেছিলাম, পাকিস্তানের হজরত বলেন, আমাদের সমাজে কেমনে জানি চালু করে দিছে যে এখন যাকাত, আল্লাহর রাস্তা খরচ, এই কথাটা নামাজের সাথে ছিল, এটারে সরাইয়া এটার মধ্যে রোজা এটারে নিয়ে আসছে। কয় যে লোকটা নামাজ রোজায় ভালো। কথা বুঝছেন সূক্ষ্মভাবে, যে লোকটা নামাজ রোজায় কেমন, তাহলে নামাজের সাথে রোজাকে মিলাইলেন। হজরত বলেন যে না, কোরআনে তো সব জায়গায় নামাজের সাথে কি কি মিলাইছে? যাকাত, ইনফাক। ইনফাক একটু ব্যাপক অর্থ। তাইলে আজকে এই কথাটাই আপনাদেরকে বললাম। আল্লাহ তাআলা বলেন, স্বাভাবিকভাবে বান্দা লুবি হয়, দুনিয়া প্রীতি থাকে, কিন্তু প্রকৃত বান্দা যারা আমার, তারা নামাজি হয়, তারা আমার রাস্তায় খরচ করে। ওয়াল্লাযীনা ইউসাদ্দিকুনা বিয়াউমিদ্দিন, এবং যারা আখিরাতকে দৃঢ়ভাবে বিশ্বাস করে। ওয়াল্লাযীনা মিন আযাবি রাব্বিহিম মুশফিকুন, আল্লাহর আযাবের ভয়ে কাঁপতে থাকে। ইন্না আযাবা রাব্বিহিম গায়রু মা'মুন, আল্লাহর আযাব থেকে কেউই নিরাপদ নয়। আল্লাহ চাইলে যে কাউকে আযাব দিতে পারেন, পারেন কি না বলেন? তাইলে এবার আমার কথার খোলাসা আসেন। এই আয়াতগুলো দ্বারা আমি কি বুঝাইতে চাইলাম? এই কথাটা বুঝাইতে চাইলাম যে আমরা একজন মুসলমান, আমরা শুধু মানুষ না, আমরা ইমানদার। আমরা কি? ইমানদার। অতএব আমাদের এই দুইটি সিফাত যেন আমাদের মধ্যে থাকে। আজকে এতটুকুই এই আয়াত থেকে। এক নাম্বার হলো আমি যেন, আপনি যেন প্রত্যেকেই পাক্কা নামাজি হই। দুই নাম্বার, আমি আপনি প্রত্যেকেই যেন আল্লাহর রাস্তায় খরচ করার মানসিকতা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। যুবক ভাই, অনেক ধমকাইয়া বলছি, তারপরও অনুরোধ করছি ভাই, কারোর সাথে ঝগড়া নাই, শত্রুতা নাই, কারোর সাথে দ্বন্দ্ব না বাপ, কলিজার আবেগ দিয়েই বললাম, তোমরা নামাজ পড়ো ভাই, তোমরা নামাজ পড়ো। যুবক জাগলে পৃথিবী জাগে, আল্লাহর বড় পছন্দ। কোরআন শরীফে আছে, আসহাবে কাহাফের যুবক সাতজন ছেলে যুবক, তারা ঈমান আনছিল। আল্লাহ তাআলা এত পছন্দ করছে তাদেরকে, তাদের ঈমানের বরকতে আল্লাহ পুরা জাতিকে ইমানদার বানায় দিছে। পরবর্তীতে পুরা জাতি ইমানদার হয়ে গেছে, আল্লাহর কুদরত, আল্লাহর দয়া। এই জন্য যুবক যদি ইমানদার হয়, যুবক যদি নড়ে চড়ে ওঠে, তো আল্লাহ তাআলার আরশ নড়ে। এজন্য ইনশাআল্লাহ যেই নওজোয়ানরা আছো ভাই, সবার কাছে অনুরোধ করলাম, পাঁচ ওয়াক্ত নামাজ নিজের ভালোর জন্য, নিজের কল্যাণের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিজেরে ভালো বানাও। আর সবাই মিলে শেষ কথা হইল 5টা মিনিট আপনাদের কাছে অনুরোধ করি, এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ আপনাদেরই মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা, আপনারাই এলাকাবাসী। আমি এক্ষুনি দোয়া করুন, 5টা মিনিট পরেই আপনাদের কাছে অনুরোধ করছি, মাদ্রাসার সামান্য কাজ বাকি আছে, মাদ্রাসার দোতলার ছাদ আপনার কাজ বাকি আছে। আপনারা মেহেরবানি করে দয়া করে আল্লাহর ওয়াস্তে তালেবে এলেম আল্লাহর কোরআন পড়বে। আমার হজরত বলে, মাদ্রাসা মহল্লাবাসীর কাছে তিনটা জিনিস চায়, দোয়া, আতফাল, আমওয়াল। মহল্লাবাসী যেন দোয়া করে মাদ্রাসার জন্য, মহল্লাবাসী যেন নিজেদের সন্তানকে পড়তে দেয়, আরেকটা হইল মহল্লাবাসী যেন দান সাদকা করে।